আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ২৯ রোজা। আমরা রোজার জন্য সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে এখন বসে আছি, অপেক্ষা করছি। আমার হাজব্যান্ড হঠাৎ করে ছুটি হয়েছে, উনি আজকে ভোরেই রওনা দেবে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে আছেন, ওনাদের সাথে এবার ঈদটা করবেন। হয়তো যাওয়া হতো না, কিন্তু যেহেতু এর আগে দুই ছুটিতে বাড়িতে যাওয়া হয়নি, সেজন্যই আর কি বিশেষ করে এখন উনি সিদ্ধান্ত নিচ্ছেন যে এইবার যেহেতু ছুটি হয়েছে আর ঈদও, তো এখন আব্বা আম্মার সাথে ঈদটা করি। তো আলহামদুলিল্লাহ উনি সব কিছু আগে থেকেই গুছিয়ে রেখেছিলেন আর এখন রওনা দিয়ে দিচ্ছেন। তো এটা কোনো ব্যাপার না, বাবা মা হলো সবচেয়ে আগে, যেহেতু সারা বছরই আমাদের সাথে উনি থাকেন, আমরা একসাথে কাটাই। তো ঈদের সময়টা যদি বাবা মার সাথে কাটায়, এটা তেমন কোনো ব্যাপার না, আমার মতে এটাই ঠিক। একজন সন্তান পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বাবা মার কাছ থেকে অনেকটাই দূরে থাকে। তো যেহেতু আমার শ্বশুর শাশুড়ি গ্রামের বাড়িতে একা থাকে, তো সেই জন্য আমরাও চাই যে ছুটিতে বিশেষ করে আব্বা আম্মার সাথে থাকুক। আর ঈদ হলে তো কোনো কথাই নেই। উনি রওনা দিয়ে দিয়েছেন আর এখন আমরা আছি ভাবির বাসায়, মানে আমার ভাসুরের বাসায়। তো ভাবি ভাইয়া সবাই বলছিল, বাচ্চারাও খুব অনুরোধ করছিল যে যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকবেন না, তো ওনাদের সাথেই ইফতারি করতে, রাতে থাকতে। তো রাতে আর থাকিনি, সবাই মিলে একসাথে যে কটা রোজা ছিল ইফতারিও করেছি, সবাই একসাথে রাত্রে খাওয়া দাওয়া করেছি। প্রায় অনেক রাত পর্যন্তই আমরা একসাথে সময় কাটিয়েছি। আর আজকে হচ্ছে ইতিকার জন্মদিন, সেই জন্য সবাই মিলে ওকে উইশ করতে যাচ্ছি।
Happy birthday to you.
এই তলে পরিষ্কার করো।
এই রেডি, সবাই দেখো এদিকে। হ্যাঁ, কেকটা কাটো। Happy birthday to you, happy birthday to you Itika. আহারে, সোহা দিয়া কেমনে তাকায় আছে। এ সোহার একটু খাওয়াই দে, মুস্তারিন একটু খা করা, খাওয়াই দে একটু।
তাহলে হ্যাঁ, কাগজ দিব ওর উপরে খালি কাগজ দিব।
তো আমাদের আজকের দিনটা এইভাবেই কেটে গেল। খুবই ভালো লাগলো ইতিকার জন্মদিনে সবাই এখানে থাকতে পেরে, ওকে উইশ করতে পেরে। আর বাচ্চারাও খুব এনজয় করছিল সময়টা। ভাবি ভাইয়া সবাই খুব খুশি ছিল, বাচ্চারাও। ওরা শুধুই অনুরোধ করে বাসায় থাকার জন্য, আসলে রাতে আমি আর থাকিনি। তো আমরা এভাবে ইতিকার বার্থডে সেলিব্রেট করে বাসায় চলে গিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।